মালদ্বীপ ভিসা কেন বন্ধ? মালদ্বীপ ভিসা কবে খুলবে? মালদ্বীপ নতুন আইনে প্রবাসীদের কি অবস্থা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জব আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের বিষয়টি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য চেষ্টা করব এবং মালদ্বীপ সর্বপ্রথম আরেকটি নতুন আইন প্রয়োগ করছে এবং সেই বিষয় নিয়ে অবশ্যই ভিডিওতে আমি ক্লিয়ার করার জন্য চেষ্টা করবো, সাথে থাকবেন। ওকে, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম্বার ওয়ান হচ্ছে মালদ্বীপ ভিসা কেন বন্ধ? মালদ্বীপ ভিসা বর্তমানে যে বন্ধর সমস্যাটা, এটা আপনারা সবাই জানেন, অবগত আছেন যে মালদ্বীপ গভর্নমেন্ট আপনার যে আইন পাস করেছে যে আপনার পপুলেশন প্রবলেম হতে দেবে না, মানে বেশি লোক থাকতে দেবে না প্রবাসী, অর্থাৎ টার্গেট অনুযায়ী তারা কাজ করবে। যেমন বাংলাদেশের টার্গেট হচ্ছে আপনার 1 লাখ লোক রাখবে, এখন বাংলাদেশের লোক প্লাস 1 লাখ প্লাস আছে, ওকে, 1.5 লাখের মতো লোক আছে। তখন এখানে আপনার বেশিরভাগ লোকই অবৈধ আছে এবং বাংলাদেশের নতুন আইন অনুযায়ী সম্পূর্ণ লোকগুলো আপনারা তারা তার ধরবে এবং টার্মিনেট করবে। তারপরে এখান থেকে কোটা খালি হওয়ার পরে তারপর নতুন ভিসার জন্য তারা সার্কুলার দেবে যে নতুন ভিসা দিচ্ছে কি দেবে না। ওকে, তা এখন আরেকটি কথা হচ্ছে আপনার মালদ্বীপ যে গভর্নমেন্ট আপনার আরেকটি স্কিল ওয়ার্কার নেওয়ার চিন্তা ভাবনা করছে এবং সেটি স্কিল ওয়ার্কারদের জন্য তারা ভিসা ওপেন করবে নেক্সট ডে, যদি তারা ভিসা ওপেন করে। ওকে, সেই দিক থেকে সেই দিকটুকু কিন্তু চিন্তার বিষয়। নাম্বার 2 আছে মালদ্বীপ ভিসা কেন বন্ধ? মালদ্বীপ বন্ধের আরেকটা বলছি, মালদ্বীপ ভিসাগুলো বন্ধের একমাত্র প্রবলেম হচ্ছে যে আমরা যারা বেশি অতিরিক্ত লোক ঢুকে গেছি, হ্যাঁ, মালদ্বীপে অতিরিক্ত লোক ঢুকে যাওয়ার কারণে আপনার এই মালদ্বীপের ভিসার যে প্রবলেমটা, এবং আগের গভর্নমেন্ট ছিল সিস্টেম অন্যরকম, এখন বর্তমানে নতুন গভর্নমেন্ট এসে তাদের নতুন যে সিস্টেম বা নতুন যে আইন প্রয়োগ করছে সেই আইন প্রয়োগ অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। অবশ্যই যারা অবৈধ আছেন তারা সতর্ক থাকবেন বলতে আপনাদের কাগজপত্র আপনারা আপডেট করে নেবেন এবং আপনারা আপনার কাজ করবেন। ওকে, আর যারা এক মালিকের অধীনে আপনার কাগজপত্র ঠিক আছে, আপনার অন্য জায়গায় কাজ করেন, অবশ্যই আপনার সতর্কভাবে চলাফেরা করবেন। এবং যদি পারেন তাহলে মালিকের কাছে এসে আপনার যে কাজ করতেছেন ওই কাজ খুঁজে ওইখানে আপনারা জব স্টার্ট করবেন। ওকে, তারপরে হচ্ছে আপনার মালদ্বীপ ভিসা কবে খুলবে? এটা আপনার মালদ্বীপ ভিসা কবে খুলবে এটার কোনো কারো কাছে প্রশ্ন নেই। যত ইউটিউবার যতই আপনার নিউজ দেখেন না কেন কেউ কোনো বলতে পারবে না, একমাত্র মালদ্বীপ গভর্নমেন্ট জানে এটা কবে খুলবে। তারা আপনার যখন খুলবে তখন তারা তাদের ওয়েবসাইটে আপডেট দিয়ে দিবে, হ্যাঁ, সবাই জানতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আমরাও জানাবো, তো রীতিমতো আপনার ইউটিউবে চোখ রাখবেন বিষয়গুলো জানার জন্য। ওকে, এবং এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে যে যারা মালদ্বীপের লাভার, মালদ্বীপ যারা যেতে চান তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য দোয়া করি বা আপনাদের জন্য যে ভিসাগুলো নতুন যে ভিসা রীতি অনুযায়ী নতুন ভিসা খুলুক, আপনারা যান, সেখানে গিয়ে আপনারা ইনকাম করেন, ভালো জবস করেন। ওকে, কিন্তু আপনারা আরেকটি সতর্ক থাকবেন যে আপনারা কারো কাছে আপনাদের ডকুমেন্টস গুলো এখন বর্তমানে দিবেন না, কারণ সব পর্যায়ে অফ। কারণ আপনার যে আপনার কিছুদিন আগে দেখতে নিউজ করেছে, ঠিক আছে, আপনার প্রবাসী কল্যাণে একটা নোটিশ দিয়েছিল মালদ্বীপ গভর্নমেন্ট আপনার 1 লাখের বেশি শ্রমিক রাখবেন, অতএব এখানে 1 লাখের বেশি আছে, তাদেরকে সবাইকে ধরে যারা অবৈধ আছে তাদেরকে টার্মিনেট করার পরে তারপরে কোটা খালি হওয়ার পরে তারপর আপনার নতুন ভিসা সার্কুলার দেবে। ওকে, তারপরে আপনার নতুন আইনের প্রয়োগে আমি আরেকটি কথা বললাম যে নতুন আইন নিয়ে বা মালদ্বীপ গভর্নমেন্ট কি আইন করেছে, নতুন আরেকটি আইন প্রয়োগ করেছে আইন। ওকে, সেটি হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার, অর্থাৎ ইমিগ্রেশন আপনার আওতায় পড়ে। সেটা হচ্ছে আপনার আরেকটি অভিযান, যে আরেকটি হচ্ছে আপনার নারী কর্মী দিয়ে আপনার গ্রেফতার করাচ্ছে, আপনার সার্চ করছে অবৈধ প্রবাসী মহিলা যারা অবৈধ আছেন। কিছুদিন আগে নিউজে আসছে আপনার শ্রীলঙ্কার 15 জন নারী আপনার আটক করছে। ওকে, তাদেরকে আপনার অলরেডি ধরে নিয়ে গেছে এবং তাদের লিগ্যাল ডকুমেন্টস পায় নাই, অবশ্যই তাদেরকে টার্মিনেট করবে। ওকে, সেই সিস্টেম অনুযায়ী তারা কয়েকটি জায়গায় তারা অভিযান করেছে এবং সেখান থেকে তারা সাকসেস হয়ে নিয়েছে। এই জন্য আরেকটি তারা নতুন আপনার আইন প্রয়োগ করেছে, তার মহিলা পুলিশের বা মহিলার পুলিশের মাধ্যমে তারা আপনার অভিযান আবারও অভিযান চালু করছে। আগে তো ছিল যে আপনার পুরুষ পুলিশের মাধ্যমে তারা অভিযান চালু করছিল, হ্যাঁ, আপনার এখনো বর্তমানে চলতেছে, এটা মানে শেষ হবে না, এটা রানিং থাকতে থাকতে চলতে থাকবে। এবং আপনার মহিলা যে পুলিশে আপনার অভিযান চালাচ্ছে সেটাও রানিং থাকবে, অতএব এই দোনোটা রানিং থাকবে, কারণ তারা টার্গেট অনুযায়ী তারা কাজ করতেছে, অবৈধ প্রবাসী বা অবৈধ মানুষ মালদ্বীপ রাখবে না। ওকে, তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন সেই দিক দিয়ে। আর ওয়ার্ক পারমিট কমপ্লিট হয়েছে, প্লাস আপনার মানি রিসিপ্ট পেয়েছেন, কিন্তু মানি রিসিপ্টটা অবশ্যই যে আপনারা সঠিক কিনা এটা কিন্তু আপনারা জানেন না। কিছু কিছু মানুষ আছে আপনার মনে করেন ডুপ্লিকেট ডুয়েল কারেন্সি করে, অতএব আপনার কপি করে, মাস্টার কপি করে, বুঝছেন, একজনেরটাতে আরেকজনের বলতে শুধু নাম চেঞ্জ করে দেয়। অবশ্যই আপনারা সেদিক দিয়ে অবগত থাকবেন এবং যারা টাকা পয়সা দিয়েছেন আপনারা টাকা পয়সা নিয়ে নেন এবং নতুন করে কেউ আপনার মালদ্বীপের জন্য ফাইল জমা দিবেন না, সেদিক থেকে আপনারা সতর্ক থাকবেন আশা করি। ওকে, thank you সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আবার রিকোয়েস্ট করি ভিডিওটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করুন, অবশ্যই সাথে থাকবেন এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you guys.